कितना टाइम लगेगा?
ভাবছিলাম বাংলাদেশে মনে হয় যে দেশি কুকুর আছে, এখন দেখি না মালয়েশিয়া দেশি কুকুর আছে। দাও, আমি ভাবছিলাম বাংলাদেশে মনে হয় যে আছে, এখন দেখি না সব দেশে আছে। এটা কই গেল গা? ওই যে একটা, হ্যাঁ এসে এসে। এই তো ভাই মালয়েশিয়া শাহ আলমে, কিং শুভ শাহ আলমে আছে, শাহ আলমে, শরীয়তপুরে দাদা। আপনার?
মোবাইল আবার কার এটা?
আমার দেশের বাড়ি শরীয়তপুরে দাদা। আপনার দেশের বাড়ি কোথায়?
তুমি মোবাইল চালার বাপ এই মালা
যশোর।
সেদিনকে ফোন দিলাম কতুরি দেখে
ভালো, যশোরের লোক তো আমাদের এই জায়গায় কাজ করতেছে, একই ফ্যাক্টরিতে কাজ করি আমরা।
খাই পরে যাইবে এখন বললাম।
কোন ভাই কোন তোমার ছবি কথা কই?
হারাই গেছে?
আমি তো সেফটি পান না, সত্যি কথা। আমি মানুষের নাম্বার সেভ করি
হারাই যাইব কই?
এটা কিসের সফটওয়্যার না বোর্ড নাকি?
হ্যাঁ, ইউটিউব ওই যে সামনে বলেছে, এখন করেছে,
কথা বলছো
এখন করেছে যেটা কথা বোঝা যায় না, ক্লিয়ার বোঝা যায়? দেখি ব্লুটুথটা দাও, কথা ক্লিয়ার বোঝা যায় কিনা, নেটে যায় কথা।
কে চলে গেলি যা?
আপনি মালয়েশিয়া আছেন? মালয়েশিয়া কোন কোথায় থাকেন ভাইয়া?
সত্য বলতে কি মালয়েশিয়ার কুত্তাগুলা দেখতে ভালোই দেখা যায়। দেখো কুত্তাগুলা, এই যে দেশি কুত্তা হইছে, লাগে যেমন কি একেবারে দেশি কুত্তা দেশে আয়া পড়ছি, ঠিক না? হ্যালো পবিত্র দত্তা। ভাই আমি বলছি তো, আমি ইয়ে শাহ আলমে আছি ভাইয়া। এত লেট হয়েছে কথা বলা, আমার এই জায়গায় নেটে প্রবলেম হতো বা, ঠিক আছে, কথা বলে শোনা যাচ্ছে না, দেরিতে যাচ্ছে হয়তো। তারপর আমি আবার কমেন্টে দিয়ে হ্যাঁ, কথা একটু দেরিতে যাচ্ছে আর কি, নেটে প্রবলেম তো। আমি শাহ আলমে আছি ভাইয়া, শাহ আলমে।